বিশাল ছক্কায় ড্রেসিং রুমের কাচ ভাঙলেন তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় যেন বাংলার হার না মানা ম্যাক্সওয়েল। তৌহিদ হৃদয়ের বিধ্বংসী ইনিংস দেখে মাঠে এ কেমন রিয়াকশন করেছিল বিরাট কোহলি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পঁয়ত্রিশ রান তুলতেই পাঁচ টপ অর্ডার হারিয়েছিল বাংলাদেশ। দলের এমন বিপদ, এখন কি করা যায়? জাকির আলীকে সঙ্গে নিলেন তৌহিদ হৃদয়। এই দুই ব্যাটার ভারতীয়দের বেদম পিটিয়েছেন। দলের প্রয়োজনে কখনো খেলেছেন সিঙ্গেল, কখনো বা বিগ শট। সাতাশি বলে মাইল ফলক স্পর্শ করলেন জাকির আলী, তুলে নিয়েছিলেন ফিফটি, আর তৌহিদ হৃদয় খেলেছিলেন পঁচাশি বল। এই দুই ব্যাটার শেষের দিকে করে দিয়েছিলেন বিধ্বংসী এক ইনিংস। তাতে করেই বাংলাদেশের রান পেরিয়ে গিয়েছিল দেড়শত রান। তবে এরপর বাংলাদেশের দলীয় রান যখন ছিল একশো উননব্বই থেকে দুইশো চোদ্দ, আটষট্টি রান করা ফিরে গেলেন জাকির আলী। এরপরে ফিরলেন আঠারো রানে রিশাদ হোসেন। তবে এক পাশ আগলে রেখে যেন হার না মানা ম্যাক্সওয়েল তৌহিদ হৃদয় বারবার ইনজুরিতে পড়লেন, উঠে দাঁড়ালেন। দলীয় রান পেরিয়ে গেল দুইশো। রবীন্দ্র জাদেজার এদিন একটা রিভার্স সুইপে গ্যালারির কাচ ভেঙে দিলেন তৌহিদ হৃদয়। তবে হার মানেননি তৌহিদ হৃদয়। একশো চোদ্দ বলে তার মাইল ফলক হান্ড্রেড তুলে নিয়েছিলেন।